তো বাবি এই উন্মত কে তো দাঁড়িয়ে দিছিলেন জান্নাতে যাওয়ার জন্য কি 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 জন্য কার কারণে পাইলেন নবীজির কারণে এই উম্মত দাড়ি দেখা জান্নাতে চলে গেছে বহুত আরো চলে যাবে বহুত কিতাবে আছে কিতাবে জমানার সবচেয়ে বড় মহাদ্দেশ মারা গেছে স্বপ্নে দেখার পরে জিজ্ঞাসা করছে কি ব্যবহার হলো আপনার সাথে দাড়ি দেখায় চলে গেছে দাড়ি দেখায় মানি আল্লাহর সামনে যখন দাঁড়াইছি আল্লাহ জিজ্ঞাসা করছে ওই বুড়া কি নিয়ে আসছিস তখন হাদিস মনে উঠছে সাথে সাথে বইলা ফেলছি সাদা দাড়ি নিয়ে আসছি আর কিছু নিয়ে আসি নাই তো আল্লাহ চেটা গেছেন শুধু দাড়ি তো প্রতি উত্তরে বলছে আপনার আঘন কেন এই হাদিস কি আপনি বলেন নাই জিবরিল কে কেননা হাদিসে কুৎসি আল্লাহর বাণী আপনি কি জিবরিল বলেন নাই জিবরিল আমাদের নবীজিকে বলেন বলে নাই নবীজি কি সাহাবা ক্রামকে বলেন নাই সাহাবা ইকরাম কি ওনার ছাত্রদেরকে বলেন নাই আপনি নাকি সাদা দাড়ি দেখলে লজ্জা পান এখন তো দেখতেছি উল্টা দাড়ির কথা বললাম আপনি চিতা গেলেন তা আল্লাহ হাইসা দিয়া বলতেছে সবাই সত্য বলছে আমিও সত্য বলছি মাফ করে দিলাম যা